তোমার মন খারাপ, মন খারাপ তোমার? কেন মন খারাপ? কেন তোমার কেন মন খারাপ? এটা হাসি দিবে, একটা হাসি দিয়েছ, আরেকটা হাসি দিবে, আরেকটা হাসি দিয়েছো। ও আচ্ছা, তোমার মন খারাপ করো, মন খারাপ করো, হ্যাঁ মন খারাপ করো, আবার করো। এই জান, এই জান, মন খারাপ করো, মন খারাপ করো। তোমার মন খারাপ, মন খারাপ তোমার? কেন মন খারাপ? কেন তোমার কেন মন খারাপ? এটা হাসি দিবে, একটা হাসি দিয়েছো, আরেকটা হাসি দিবে, আরেকটা হাসি দিয়েছো। ও আচ্ছা, তোমার মন খারাপ করো, মন খারাপ করো, হ্যাঁ মন খারাপ করো, আবার করো। এই জান, এই জান, মন খারাপ করো, মন খারাপ করো।